নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির পরোটা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এটা জানতে হলে পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখতে হবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখো ফুলকপি নিয়েছি আমি, একদম ফ্রেশ ফুলকপি। এই দেখো নিয়েছি কাঁচা লঙ্কা, আছে বড় সাইজের এক টুকরো আদা, আর নিয়েছি ধনে পাতা। খুব সামান্য উপকরণে আমি আজকের ফুলকপির পরোটাটা বানাবো। অনেকে অনেক রকম করে বানায়। আর এখানে আমি আটাটা আগেই মেখে নিয়েছি ময়াম দিয়ে, দেখতেই পাচ্ছ। এখানে মেখে আমি ওখানে রেস্টে রেখে দিয়েছি। এটা আমি কুকারে দিয়ে একটুখানি আগে ভাপিয়ে নেব, যেহেতু ফুলকপির ভেতরে এখন ছোটো ছোটো নানান রকম পোকামাকড় থাকে। এই দেখো ভাপিয়ে নিয়েছি আমি, সেদ্ধ করে নিই। তারপরে আর ওই দেখো ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি, আদাটা কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছি। এবার ওই প্রেশার কুকারের মধ্যেই আমি এটাকে দিয়ে 3টে সিটি মেরে নেব, যাতে ফুলকপিটা ভালো করে সেদ্ধ হয়ে যায় বা গলে যায়। গুটি গুটি থাকলে হবে না, বেলতে গেলে সমস্যা হতে পারে, সেই জন্য এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ভিডিওটা অনেক বড় হয়েছে, সেই জন্য আমি একটু ফাস্ট করে দিয়েছি। এখানে মশলাতে দেখো জিরার গুঁড়ো নিয়েছি, হলুদ আর লবণ। এই দেখো একদম কি সুন্দর গলে গেছে। এখানে আমি 3টা সিটি মেরেছি। তারপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেখো তেলের সঙ্গে পাঁচফোড়ন আর যেই জিরেটা আমি আদাটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই আদাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এবারে ফুলকপিটা দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। দেখো কতটা মিশে গেছে একদম। এ দেখো হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এবার আমি 4টা বড় বড় করে গোলা করে নিয়েছি। নিয়েছি তেল, সাদা তেল, আর একটু আটা নিয়েছি বেলার জন্য। একটু বড় আকার করেই আমি এটাকে বেলে নিলাম। তো যেহেতু আমার আটাটাও ময়াম দেওয়াটা একটু বেশি নরম হয়ে গেছে আর পুরটাও নরম হয়ে গেছে, সে কারণে বেলতে গিয়ে একটু তো এটাকে হালকাভাবে বেলতে হবে। আমি তাড়াহুড়ো করছিলাম, সে কারণেই বেরিয়ে গেছে। তোমরা একটু হালকা হাতে ভালো করে বেলে নেবে। আমার আজকের বেলনিটা ভালো হয়নি, রুটি বেলাটা, যাই হোক কোনো ব্যাপার না, খেতে দুর্দান্ত হয়েছিল। আর তোমরা কে কীভাবে করো আমাকে জানিও কমেন্টে, তাহলে আমিও একটু অন্যরকমভাবে করার চেষ্টা করব। এটা একটু গোল করে বেলে নিয়েছি, যেহেতু ওটা বেরিয়ে গেছিলো।
এই সময় তাওয়ার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে, ওপর থেকে পুড়ে উঠবে। তো এই দেখো তৈরি হয়ে গেছে আমার পরোটা। এবারে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা। দেখো কত সুন্দর হয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানিও। আর তোমরা কে কিভাবে ফুলকপির পরোটা বানিয়ে খাও কমেন্টে জানাতে ভুলবে না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আরেকটা ভিডিওর সঙ্গে। Love you all, take care.